सूरज ने दिया अपनी शुआओं को पैगाम है अजब चीज को भी सुबह को।
প্রিয় বান্দা, উলামায়ে কেরাম, এদের বন্ধু হইয়া চলো, এদের নেক নজর লাগবে তো তোমার অন্তরে আল্লাহর ভয় চলে আসবে। যখন আল্লাহর ভয় নিয়ে বান্দা চলবে, সারা দুনিয়ার মানুষ না, অন্য প্রাণীও তাকে ভয় করবে, সম্মান করবে। এরে নবীর আশেক, আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদের আল্লাহ আলাদা পাওয়ার দান করেন, যে পাওয়ার সবাই পায় না। ওই পাওয়ারের নাম কোরআনের ভাষায় ফুরকান, হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম ফেরাসাত। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহ ইয়াজআল লাকুম ফুরকানা। قال النبي صلى الله عليه وآله وسلم اتقوا فراسة المؤمن فإنه ينظر بنور الله। আল্লাহর বিশেষ বান্দা যারা, এদের আল্লাহ পাওয়ার দান করেন, তোমরা সতর্ক থাকিও, তাদের এই পাওয়ার সম্পর্কে খবরদার যেন বেয়াদবি না হয়। আল্লাহর ওলিদের নেক নজরে পাওয়ার, তারা যা দেখে অন্যেরা দেখে না। উজানির জমিন, চাঁদপুর জেলার কচুয়া থানা, কারি ইব্রাহিম রহমাতুল্লাহ আলাইহি রশিদ আহমদ গাঙ্গুহির খলিফা। উজানি নাম শুনছেননি? কারি ইব্রাহিম নোয়াখালী বাবার টাকার পাহাড় ফালাইয়া এলেমের মোহাব্বতে চলে গেলেন ভারতের জমিনে। এই এখন বয়ানের টাইম না, এরপরও কইতেছি আপনাদের মোহাব্বতের উপরে। ধৈর্য না থাকলে বলেন ছেড়ে দেই, তো উঠা বসা করেন কেন? এটা নাটকের মঞ্চ নাকি? সামান্য কিছু সময় বসবেন, আমগো তো সারা জিন্দেগির কষ্ট। আল্লাহ সবাইকে কবুল করে, হেদায়াতের নূর দিয়ে আমাদেরকে আল্লাহ কবুল করেন। উজানির জমিন, হিন্দুদের বিশাল বড় মালিকানার জমিন, জঙ্গল সাফ করার জন্য ভেতরে গেলেন। গিয়া তাকায় দেখেন একটা গম্বুজের ভেতর একটা বাঘ তার বাচ্চারে দুধ দেয়। কারি ইব্রাহিম কয়, রে বাঘ, কে দারত খৌফে হক দর দিল জান্নাতুল মাওয়া দেহদ উ রাম কাম জুজবা হক চি জে মখাজ ইনসো জাহ ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ। আল্লাহর আযাবের ভয় ততক্ষণ পর্যন্ত আসবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের বন্ধু হও।
পাঠানের বাড়ি
চোরারে ধইরা ঠ্যাং দুইটা খুঁটির লাগে বান্ধা হেই পাঠান বাড়িওয়ালা গেছে থানায়, গিয়া খায় স্যার ধইরা লাইছে।
ধইরা লাগে বান্দিয়া লাগাছে থানায় গিয়া খায় স্যার ধইরা লাইছে।
কি? কয় চোর।
কি কয় চোর কোথায়?
কোথায়? কয় খুঁটির লাগে বানছি। কি বানছো? কয় পাও।
বানছে কি বানছে?
হাত বানছো? কয় না।
হাত বানছে? কয় না।
কেন?
কেন? কেন চোরায় তো খুললে যাইব।
তো চোরায় তো খুইলে যাইব। এখন পাঠান কয় আমার এটা মাথায় আয় নাই,
পাঠান কয় আমার এটা মাথায় আয় নাই,
তো ভয় নাই, আমার মাথায় যেহেতু আয় না, ও পাঠান ওর মাথায় আইতো না,
ভয় নাই, আমার মাথায় যেহেতু আয় ওর মাথায় আইতো
আপনি লন I দেয় ঠিকই, এই বলদে বইয়েই রইছে,
আই দেয় ঠিকই, বলতে বইয়েই গেছে,
ও আর রশি খুলে দেয়।
ও আর রশি খুলে দেয়।
তো হাত অন্যায় করে বেঁধে রাখা যায়, পা অন্যায় করে বান্দা যায়, কান অন্যায় শুনে কয় পট্টি লাগাও আর শুনবে, চোখ অন্যায় করে কয় কালা চশমা লাগাও, বেগানা আর নজরে পড়বে না।
করে বান্দা কান অন্যায় শুনে পট্টি লাগাও আর শুনবে, চোখ অন্যায় কালা চশমা লাগাও, বেগানা আর নজরে পড়বে না।
জিহ্বা যে অন্যায় করে এটার আটকাইবেন কেমন?
এটা আটকাইবেন কেন?
রশি দিয়া বান্দা যাবে কষ্টে?
রশি দিয়া বান্দা যাবে কষ্টে।
জিহ্বা এমন এক কি আল্লাহ বানায় দিছে যে কোনো লাশা লাগে না, কষ্টে লাগবে না।
জিব্বা এমন কি আল্লাহ বানায় দিছে, লাশা লাগে না, কষ্টে লাগে না।
তো সুপারগুলো
সুপারগুলো
সম্ভব?
সম্ভব?
আল্লাহ কয় এই জিহ্বাটারে আটকানোর লেগে দুনিয়ার কোনো মেডিসিন সম্ভব?
আল্লাহ কয় জিব্বাটারে আটকানোর দুনিয়ার কোনো মেডিসিন সম্ভব?
আমি একটা আলাদা মেডিসিন দিছি, এটা দিয়ে আটকাও।
আমি একটা আলাদা মেডিসিন দিছি, এটা দিয়ে আটকাও।
কয় কি? কয় তাকওয়া।
তাকওয়া।
এই মেডিসিনের নাম কি? এই জন্য আল্লাহ শুরুতে বলেন, ও মুমিন আমাকে ভয় করো, জবানের হেফাজত করো, তাকওয়া নামের মেডিসিন লাগাও।
এই জন্য আল্লাহ ও মুমিন আমাকে ভয় করো, জবানের হেফাজত করো, তাকওয়া নামের মেডিসিন লাগাও।
তাকওয়া মানে আল্লাহর ভয়।
আল্লাহর ভয়।
কয় মেডিসিন কই পাবো?
মেডিসিন কই পাবো?
গর্ভ থেকে নিয়ে আসবো? কয় না, আর সম্ভব না, এটা অর্জন করতে হবে।
গর্ভ থেকে নিয়ে আসবো? কয় না, আর সম্ভব না, অর্জন করতে হবে।
কয় কোথায় পাবো তাকওয়া?
কোথায় পাবো তাকওয়া?
লিকুল্লি শাইইন মা'দিনুন ওয়া মা'দিনুত তাকওয়া কুলুবুল আরিফিন। ভালো ভালো জিনিস রাখার জন্য গোডাউন আছে, তাকওয়ার গোডাউন হলো আল্লাহর কিছু প্রিয় বান্দা, তাদের কলব।
তাদের কলব।
আরিফিন, আল্লাহর প্রিয় বান্দা।
আরিফিন, আল্লাহর প্রিয় বান্দা।
সবাই আমরা বান্দা, হিন্দু কার বান্দা, আমরা কার বান্দা, কিন্তু সবাই প্রিয় বান্দা না।
সবাই আমরা বান্দা, হিন্দু কার বান্দা, আমরা কার বান্দা, সবাই প্রিয় বান্দা না।
সবাই মানুষ কিন্তু সবাই মুমিন না, আবার সবাই মুমিন কিন্তু সবাই কোরআনের ইলমওয়ালা না। আবার অনেক কোরআনের ইলমওয়ালা আছে, সবাই আমলওয়ালা না। আবার অনেক কোরআনের ইলম ও আমল আছে, তবে সবাই তাকওয়াওয়ালা না। আরে জমিনের মধ্যে তো গরুর অভাব নাই, সবই তো আল্লাহ বানাইছে, তবে সব গরু তো সমান না। কেমন কয় মুসা নবীর সাথে যেই গরুর সম্পর্ক, ওই গরু জান্নাতে যাবে। মসজিদ তো সব আল্লাহর ঘর। আপনাদের এলাকার শিবচরের কেন্দ্রীয় মসজিদ কার ঘর? আপনাদের এই গ্রামে একটা খের দিয়া টিন দিয়া মসজিদ উঠাইছেন, কার ঘর? জাতীয় মসজিদ বাইতুল মুকাররম কার ঘর? সব আল্লাহর ঘর, তবে সব মসজিদের দাম সমান না। সবই আল্লাহর ঘর, তবে বাইতুল্লাহ বড় দামি। কেমন দামি? তাকায়া থাকবা, সওয়াব আর সওয়াব, শুধু তাকায়া থাকো। টাঙ্গাইলে অনেক দামি একটা মসজিদ, ওখানে মহিলারাও ছবি তুলতে যায়, আজান হয়, মসজিদ দেখে কপাল ভরা মসজিদে ঢুকে নামাজ পড়ে না, ছবি তুলতে গেছে। একটা ছবি তুললে তো কপাল খুইলেও যেতে পারে। সেদিন এক সোরার ঘরের সোরায় কয়, হুজুর কান্দে হাত দিয়া কয়, হুজুর এদিকে তাকান, কি? কয় একটা সেলফি, যদি আল্লাহ উসিলায় মাফ করে। কত বড় নষ্ট, বাথরুম দিয়ে বাইরে দিয়ে এইভাবে ধরে রাখছে। কি কয় ছবি, আমি কি ভিতরে আইলি না কেন? তোর এত ছবির শখ, মরার সময় কাফনের মধ্যে লয়া যাবি, ফেরেশতা আইলে বলবে আগে সেলফি পরে প্রশ্ন। আল্লাহ হেদায়াত দান করুন। শরীয়তের অনুমতি ছাড়া আর সরকারের প্রয়োজন ছাড়া ভিন্ন কোনো কারণে ছবি তোলা কবিরা গুনাহ, হারাম। এই যে 24টা ঘন্টা মোবাইল লইয়া মরে, জনমের মরা মরে, আল্লাহ খোদায় কানে ধরে লইয়াইছে বেহেশতের বাগানে, এহেনে আইয়াও মোবাইলটা ধইরা দেখেন লাগে যে হুজুর আমি কিন্তু বিদেশি মোবাইলওয়ালা। এখানে কাম কি? এটা কাম না। এই যারা মোবাইল নিছেন কাম না, এটা আকাম। তা ঠিক হইলে মোবাইল হাতে কা? আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন। এমন এক বুদ্ধি চালাক যারা আছে, হুজুরগো বেসে কিছু চালাক আছে না, এমনি যায় কথা লাগে হ্যাঁ কয় না, উল্টো পাল্টা যায় লাগে না, হেনে বক বক করবো। চায়ের দোকানে বসে চাপাবাজি করবার চিন্তা করবো, ফিরি দুই এক কাপ চা যদি খাইতে। তা আওয়ামী লীগের একটারে পাইছে, পাইয়ে কয় টেনশন নাই, বিএনপি জীবনও খারাইতে পারবে না। আওয়ামী লীগ খুশি হয়ে কয় আরে চা দে ফিরি।
বিএনপির একটা রাইছে, কয় তোরা বিজয়, আওয়ামী লীগ পুরা জমিনের সাতবক নিচে আছে, কোনো টেনশন নাই।
তোরা বিজয়, আওয়ামী লীগ কোনো টেনশন নেই।
বিএনপি খুশি হয়ে করে চা দে, একটা রুটিও দে। এরকম সাফাবাজি কইরা ফিরি খায়, আছে না কিছু মানুষ? ডাক্তার কইছে মিষ্টি খাওয়া হারাম, হে মিলাদুন নবীর জেলাফি খাইতে গেছে মসজিদে, যাইয়া গরম জেলাফি পাইয়া এক প্যাকেট লইয়া বগলের ভিতরে হান দেয় আর সিফা দিয়ে আর এক ঢুকাই দিছে।
ডাক্তার মিষ্টি খাওয়া হারাম, জেলাপি খেতে গেছে মসজিদ, যাইয়া জেলাপি পাইয়া এক প্যাকেট লইয়া আর এক
আর একজনে পিছন দিয়ে তাকায় দেয়, আমি একটা পাইনো দুইটা লয়ে টানে, বগলের ডার ধরে টান দিছে।
আর এক
টান দিছে পরে লাগছে দুইজনে খিলাখিলি, আধা ঘন্টায় ধাক্কা ধাক্কিয়ে মসজিদে কেউ নেই, ওরা দুইজন ছাড়া।
পরে লাগছে দুজনে কিলে আধা ঘন্টায় ধাক্কা ধাক্কিয়ে মসজিদে কেউ ওরা দুইজন ছাড়া।
জেলাফি পইরা পায়ের তলে ভর্তা, শেষমেশ কয় কই সব কয় গেছি গা।
জেলাপি পইরা তলে বর্তা শেষমেশ সব কয়ে গেছে।
কয় তওবা করে এই মসজিদে আর আইয়া দরকার নাই।
তওবা করে মসজিদে আর
কে কয় জেলাফি যেহেতু পাই নাই মসজিদেরও দরকার নেই।
পাই মসজিদেরও দরকার নেই।
অথচ ডাক্তার বলছে মিষ্টি খাওয়া কি হারাম,
ডাক্তার বলছে মিষ্টি খাওয়া কি হারাম,
খাইলেই মরবি।
খাইলেই মরবি।
আল্লাহ হেদায়াত দান করুন।
আল্লাহ হেদায়াত।
তো তাকওয়া জবান কন্ট্রোল করার একমাত্র মেডিসিন।
তাকওয়া জবান একমাত্র মেডিসিন।
আল্লাহর বিশেষ কিছু বান্দা, এদের কাছে তাকওয়া আছে, এদের নেক নজর লাগাও, তাহলে তাকওয়া কলবে তোমার ভেতরে চলে আসবে।
বিশেষ এদের তাকওয়া আছে, লাগাও তাকওয়া
আল্লাহর ভয়, আল্লাহর ভয় যতদিন পর্যন্ত আসবে না, আমি হাফিজুর রহমান কেন, মক্কা মদিনার ইমাম কেন, স্বয়ং রসুলও যদি বয়ান করে কপালে কালেমা জুলে না।
আল্লাহর ভয়, আল্লাহর ভয় যতদিন আসবে না কপালে কালেমা জুড়ে
যেই নবীকে চেহারার দিকে, মোবারক চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা থাকে না, যেই রসুলের চেহারার আলোতে ঘর অন্ধকার আলোকিত, যেই রসুলকে এক নজর দেখার জন্য গর্তের সাপ অপেক্ষায় আছে, সেই রসুলকে একদিন না 13 বছর দেখছে, কাছে বৈশা বয়ান শুনছে, কপালে কি আসে নাই?
যেই নবীকে চেহারার দিকে তাকাইলে ক্ষুধা থাকে না, যেই চেহারা যেই দেখার জন্য সাপ অপেক্ষায় আছে, সেই রসুলকে 13 বছর দেখছে, বয়ান শুনছে, কপালে কি আসে নাই?
কালেমা আসে নাই।
কালেমা আসে নাই।
এরম নিকৃষ্ট বেঈমানের নাম জানেননি?
কৃষ্ণ বেঈমানের নাম জানেননি?
আবু জাহাল।
আবু জাহেল।
যতদিন পর্যন্ত আল্লাহর আদালতে দাঁড়ায় হিসাব দেওয়া লাগবে, ভয় না আসবে, ততদিন পর্যন্ত অন্তরে তাকওয়া আসবে না।
যতদিন পর্যন্ত হিসাব ভয় না আসবে ততদিন পর্যন্ত তাকওয়া আসবে না।
আর তাকওয়া ততদিন পর্যন্ত আসবে না যতদিন পর্যন্ত আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে আহলে হকের দোয়া নেক নজর না নিবে, ততদিন পর্যন্ত তাকওয়া অর্জন হবে।
তাকওয়া ততদিন পর্যন্ত আসবে না যতদিন আল্লাহর উলামায়ে আহলে দিবে ততদিন তাকওয়া হবে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। সবাই তো মানুষ, তবে সবাই প্রিয় মানুষ না।
সবাই প্রিয় মানুষ না,
জমিনের মধ্যে উটনি আর উটের অভাব নাই, সব আল্লাহ বানাইছেন, তবে সব উট আর উটনি দামি না।
জমিনের নাই, সব আল্লাহ বানাইছেন, তবে সব দামি না।
রহমতের নবী যেই উটে সফর করেছেন, ওই উট আল্লাহর জান্নাতে যাবে।
রহমতের করেছে জান্নাতে
সালেহ আলাইহিস সালামের সাথে যে উটনির সম্পর্ক, ওই উটনি জান্নাতে যাবে। আপনার পাশে পিপিলিকা আছে না নাই? সব আল্লাহর বানানো, তবে সব পিপিলিকা সমান না। সুলাইমান নবীর সাথে যেই পিপিলিকার সম্পর্ক, ওই পিপিলিকা জান্নাতে যাবে। রহমতের নবী বলেন, মাছ মাছ জাতীয় ইলিশ মাছ যতই জাতীয় বানাও আল্লাহর কাছে দামি না, তবে ইউনুস নবীরে যেই মাছ পেটে নিছে ওই মাছ জান্নাতে যাবে। সবাই মানুষ, তবে সবাই প্রিয় মানুষ না, সবই তো মাছ, তবে ইউনুস নবীর মাছের মতো দামি না। সবাই তো মানুষ, তবে আল্লাহর কাছে সব মানুষ দামি না। কয় কে দামি? কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি ওই বান্দা বান্দি যার মধ্যে থাকবে তাকওয়া, আল্লাহর ভয়। আমি যদি এখন আপনাদের জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? এত বড় চালাক আপনারা যে দুই হাতের সাথে পাও আলগি দিয়ে কইব আমরা চাইরাত পায়ে ভয় করি, হুজুর্গ থেকে ভয় করি, নামাজ না পড়লে কি হইব? ইমান তাজা। মাঝে মাঝে একটু বিড়িটা নিয়েই তো আর সমস্যাটা কি? একজনে নামাজ পড়ছে,
নামাজ পড়ছে,
ছোট ভাই হুজুর হয়ে গেছে, বড় ভাই হইতে পারে না, এরকম হয় না?
ছোট ভাই পারে না, এরকম হয় না?
ছোট ভাই হুজুর হইয়া পাগড়ি ফুগরি লাগাই এলাকায় এসে, আরে দাওয়াত, দেশি মুরগি ছাড়া কোনো দাওয়াত নাই।
দাওয়াত, দাওয়াত নাই,
বড় ভাই কয়, তোরে মানুষ বানাইলাম আমি, মুরগি খাও তুই, এটা কেমন হইল?
এটা কেমন হইল?
ছোট ভাইয়ের একদিন ধরে কয়, ব্যাপারটা কি?
ব্যাপারটা কি?
ছোট ভাই কয়, ভাই তুমিও ওই দাওয়াত নেও, তবে একটা লম্বা জামা লাগাও, পাগড়ি লাগাও, আর ঠিক মতো নামাজ পড়ো।
পাগড়ি লাগাও, নামাজ পড়ো,
কয়দিন? কয় 40 দিন। তাহলে তুমিও দাওয়াত পাইবা, সম্মান হবে, টাকা পয়সাও পাবা।
টাকা পয়সাও পাবা।
কেউ না দিলে আমি দেব, হাদিয়াও তো আছে, দেশি মুরগি খাওন, আবার হাদিয়াও আছে।
হাদিয়াও তো হাদিয়াও।
এরপর আবার মাফ চায়, হুজুর মনের মতো আপনার খেদমত করতে পারি নাই, মাফ করে দিই।
মা হুজুর
আহ, কত সম্মান আল্লাহ দিছেন কোরআনের বরকতে।
কোরআনের বরকতে।
বড় ভাই ছোট ভাইয়ের বুদ্ধি লইয়া যে দাওয়াতটা যা দুই একদিন পাই, কিন্তু টাকাটা তো পামো অনেক, মানুষে না দিল ছোট ভাই দিবে, কামাই করতেছে।
বুদ্ধি লইয়া ছোট ভাই কামাই করতেছে,
40 দিন নামাজ পড়া ছোট ভাইয়ের টাকা দে।
ছোট ভাই টাকা দে,
ছোট ভাই কয়, তুমি 40 দিন পড়ছো নামাজ? কহ, নামাজ পড়লে তো টাকার লোভ থাকার কথা না।
পড়ছো নামাজ, কথা না।
বড় ভাই কিরকম একটা প্যাচ লাগাবে আমি আগেই বুঝছি, এই জন্য এই যতটি নামাজ পড়ছি একবার অজু করিনি।
নামাজ পড়ছি ঠিক, সামান্য একটু সমস্যা কি, অজু করি না।
নামাজ পড়তে সমস্যা কি? অজু করি।
এই শীতের মধ্যে অজু করা কি কষ্ট।
শীতের মধ্যে অজু করা কি কষ্ট।
কিছু মানুষকে বলছেন নামাজ যদি আরো এক ওয়াক্ত বাড়ায় দেন তাহলে অজুটা মাফ করা।
নামাজ তো বাড়ায় দেয়, অজুটা মাফ করে।
ইমাম সাহেব কয়, ওখানে বইয়া কথা কইতে চায়ের দোকানে, ভাই নামাজে চলে না জানিস, আপনি সভাপতির পোলা না?
ইমাম সাহেব কয়, ভাই নামাজে চলে না, সভাপতি বলা না কহা হুজুর চলেন না হুজুর আপনি যান।
কহা হুজুর চলেন। না হুজুর আপনি যান। আরে ভাই চলেন, সমস্যা কি?
আরে ভাই চলেন, সমস্যা কি?
টুপি নেই। টুপি ছাড়া হইব।
টুপি ছাড়া হইব।
হুজুর শরীরটা ভালো না।
হুজুর
কেন আপনি মহিলা, শরীর ভালো না?
মহিলা শরীর ভালো না।
না হুজুর আমার ওই পোশাক ভালো না।
না হুজুর পোশাক ভালো না।
কি সমস্যা? সমস্যা না, পোশাক ভালো না।
সমস্যা পোশাক ভালো না, খারাপ পোশাক দিয়ে।
কয় এই খারাপ পোশাক দিয়েই নামাজ হইব। পরে কয় হুজুর আমার মনই ভালো না। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহর কাছে দামি সব থেকে ওই গোলাম যার মধ্যে থাকবে আল্লাহর ভয়। তো যে কথাটা বলতেছিলাম, সবাই বলবে আল্লাহরে ভয় করি যে নামাজ পড়ে না। আজকে এখানে কত আশেক বইয়ে রয়েছে, ফজরও পড়ে নাই, জহুরও পড়ে নাই, আসরও পড়ে নাই, মাগরিবও পড়ে নাই, এশাও পড়ে নাই। এখন বাসায় যাই মোবাইল টিপতে টিপতে মোরাকাবা করতে করতে ঘুম, ফজর আর পড়বে না। এই হলো হালাত। অথচ আবার আমাদের কিছু আল্লাহর গোলাম এই শীতের মধ্যে ঠান্ডা পানি দিয়া অজু বানায় মসজিদে যাবে, সেও বলে আমি আল্লাহকে ভয় করি, এই জন্যই অজু বানায় মসজিদে যাই। নামাজ পড়ে না, সেও বলে আল্লাহকে ভয় করি। পর্দা করে না, সেও বলে আল্লাহকে ভয় করি। আমি দাড়ি রাইখা বলি আল্লাহকে ভয় করি, টুপি মাথায় দিয়া বলি আল্লাহকে ভয় করি। আর যারা নামাজ ঠিক মতো পড়ে না, রোজা রাখে না, তারাও বলে আল্লাহরে ভয় করি। দোনো দলের ভয় কি সমান? আসলে ভয়ের হাকিকত বুঝি না। উদাহরণ তো আমি এমন ভাবে বলি, একটা সন্তান মা বাবাকে ভয় করে, কয় প্রমাণ? মা বাবার সামনে অন্যায় করে না কেন? বলে পিটার ভয়, শাস্তির ভয়। একটা ছাত্র শিক্ষকের সামনে অন্যায় করে না কেন? শাস্তির ভয়। ঠিক যেই মানুষ আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা আল্লাহর শাস্তির ভয় গলায় ছুরি লাগাবে, দাড়ির মধ্যে কখনো ছুরি লাগাবে না। হর কে দারত খৌফ হক দর দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ উ রাম কাম জুজবা হক চি জে মখাজ ইনসো জাহ ফজলে উ আমস্তে দর জুমলা জাহাঁ।
আল্লাহর আযাবের ভয় ততক্ষণ পর্যন্ত আসবে না, একমাত্র আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের বন্ধু হও।